টানা দ্বিতীয়বার সাফ জয়ের মধ্য দিয়ে নতুন ইতিহাস রচনা করেছে বাংলাদেশের মেয়েরা। এর আগে নারী ও পুরুষ দলের এই অর্জন একটি করে থাকলেও এবার নিজেদের ছাড়িয়ে যায় মনিকা সাবিনারা। এ উপলক্ষে সাত ডিসেম্বর পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে যৌথভাবে সংবর্ধনার আয়োজন করছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ সেনাবাহিনী।
একটা সমন্বয় সভা হয়েছে, যেখানে এই অনুষ্ঠানটা স্টেজ করবে, সেটা হলো কক্সবাজার, আপনারা জানেন ইনানি বিচে। তো সেখানে যারা আছে প্রতিষ্ঠান, যেখানকার সরকারি অনুষ্ঠানটা করবে সেনাবাহিনী এবং বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন, এই দুইটার সমন্বয়ে আমরা তাদেরকে সম্বর্ধনা দিব।
বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে সৈকতে সাফজয়ী দল সময় কাটানোর পাশাপাশি তাদের জন্য মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে বলে জানান বিওএর ডিজি এম শামসে খান।
আমাদের এখানে যে অনুষ্ঠানটা হবে সেটা হবে তাদেরকে সম্বর্ধনা দেওয়া, সম্বর্ধনা একটু কালচারাল অনুষ্ঠান হয়, আর উপহার যেটা দেবে এটা তো আপনারা আগেও জানেন। অলিম্পিক এবং সেনাবাহিনী যৌথভাবে একই অনুষ্ঠানের মাধ্যমে এটা হস্তান্তর করা হবে, তাদের অর্থ পুরস্কার যেটা দেওয়া হবে।
এমন আয়োজনে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের নারীরা ফুটবলের প্রতি আরও উৎসাহ পাবে বলে আশা এম শামসে খানের।
চিটাগাং বিভাগেই অনুষ্ঠানটা করছি, আর সেখানের ভিতরে সবচেয়ে নান্দনিক যে জায়গাটা সেটাকে আমরা প্রাধান্য দিচ্ছি, যে কক্সবাজারকে সিলেক্ট করে। আর চিটাগাংকে সিলেক্ট করা হয়েছে, ওরা চিটাগাংয়ের মেয়ে, আমাদের আপনি যেটা বলতে চাচ্ছেন সেইটাকে তো অবশ্যই প্রাধান্য দেওয়া হয়েছে। প্রাধান্য দিয়ে বেস্ট প্লেস কোনটা হতে পারে সেখানে ভিতরে আন্তর্জাতিকভাবেও তো আমাদের এই beach is a very known by.
এদিকে বিশ ডিসেম্বর জলসিঁড়িতে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় ম্যারাথন প্রতিযোগিতা আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন.
এই যজ্ঞটা করবেন সেনাবাহিনী স্বয়ং, তারা অর্গানাইজ করে দেবেন। আমরা করছি, কিন্তু আমাদের অর্গানাইজার হিসেবে থাকবেন সার্বিক তত্ত্বাবধানে সেনাবাহিনী।
Nasif Shubho, Jamuna Sports, Dhaka.